আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে L130 printer নিয়ে। এখন কিন্তু আমরা সেরা অফার প্রাইস করে দিচ্ছি। প্রত্যেকটা প্রিন্টারে আমাদের নতুন শোরুম উপলক্ষে ক্যাশব্যাক রাখছি। প্রত্যেকটা প্রিন্টার কিনলে আপনারা কিন্তু ক্যাশব্যাক পাবেন। তো কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। এবং প্রত্যেকটা প্রিন্টারে কিন্তু ক্যাশব্যাক আছে। তো কেউ কোনো কিছু মনে করবেন না, প্রোডাক্টের যখন দাম বাড়ে কমে আমরা এটা বলে দিব। এবং আমাদের যতদিন অফারটা, যতদিন প্রিন্টার থাকবে এই অফারটা এতদিন থাকবে। তো আমাদের শোরুমটা চিনিয়ে দিচ্ছি, আপনারা দেখে শুনে এসে দেখে শুনে নিতে পারবেন। চাইলে কন্ডিশনেও কুরিয়ারে নিতে পারবেন। এবং সব সময় আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল সব ব্র্যান্ডের প্রিন্টার আছে। আমার পিছনে প্রিন্টার তো দেখতেই পারছেন। তো সব ব্র্যান্ডের প্রিন্টার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা এনি ব্র্যান্ড, যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার, সব ব্র্যান্ডের প্রিন্টার নিয়ে কাজ করি। আলহামদুলিল্লাহ এখন একটু শোরুমটা বড় হয়েছে, আপনাদেরকে পিছনে প্রোডাক্টও দেখাতে পারছি, সামনে থেকেও দেখাতে পারছি। এবং এইগুলো সব কিছু কিন্তু আমাদের নিউ প্রোডাক্ট, এক বছর ওয়ারেন্টি সহকারে। আমরা এক বছর ওয়ারেন্টি সহকারে প্রিন্টার সেল করি, সব কিছু কিন্তু নিউ প্রোডাক্ট, সব কিছু এক বছর ওয়ারেন্টি সহকারে নিতে পারবেন। তো L130 কী কী আছে আমি একটু বলে দিই। এটা কালার এবং ব্ল্যাক প্রিন্ট করতে পারবেন। যারা ছবি প্রিন্ট করতে চান এটা দিয়ে করতে পারবেন। এর জন্য আপনাদেরকে অরিজিনাল কালি চালাতে হবে, ভালো মানের কালি চালাতে হবে। যখনই চায়না কম দামি কালি চালাবেন তখন কিন্তু হেডটা নষ্ট হয়ে যাবে। এই জিনিসগুলো বুঝতে হবে। আমরা কিন্তু 100% এর জন্যই বলি সবসময় অরিজিনাল কালি চালাতে হবে। আপনি যদি অরিজিনাল না চালাতে পারেন, মেড ইন ইন্ডিয়ান স্প্লাশ জেট আছে, ওটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং সব ব্র্যান্ডের কালি নিয়েও আমরা কাজ করে থাকি। যে কোনো ব্র্যান্ডের টোনার, প্রিন্টারের যে কোনো কিছু লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। শুধু আমরা নিউজ প্রিন্টার সেল করি, সার্ভিস করি না। তো প্রিন্টার L130 কী কী আছে আবার একটু বলতি। এটা কালার এবং ব্ল্যাক প্রিন্ট করতে পারবেন। ব্ল্যাকে এখন লেখা আছে, ব্ল্যাকে করতে পারবেন 45 পিস, 4500 পিস। কালারে করতে পারবেন 6000, 7500 পিস। তো ফার্স্ট টাইম যেটা আছে এটা দিয়ে কিন্তু হবে না, একটু কালি টেনে নেবে রেডিওতে, এর জন্য একটু কম হবে। পরবর্তী যখন অরিজিনাল কালি নেবেন আমাদের কাছ থেকে ফুল সেট, তখন কিন্তু এই সেম প্রিন্টটা পেয়ে যাবেন। তো যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগে চলে আসবেন আমাদের ঠিকানায়। তো L130-এর আমরা স্পেশাল প্রাইস যেহেতু বলছি ক্যাশব্যাক করে দিব, এটার প্রাইস থাকবে 13,000 টাকা, 200 টাকা ক্যাশব্যাক। এটার প্রাইস থাকবে 13,000 টাকা, 200 টাকা ক্যাশব্যাক পাবেন। এখন আমাদের কাছে বিশাল অফার আছে, যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার নেবেন, আপনারা যতটুকু আমরা ক্যাশব্যাক করতে পারবো বলে দিব, আপনারা কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন। তো আমাদের ঠিকানায় চলে আসবেন। L130, এটার প্রাইস থাকবে 13,000 টাকা, 200 টাকা ক্যাশব্যাক। তো আমরা অরিজিনাল কালিটাও একটু শো করে দিই। L130-এর কালির মডেল হলো 664। 664 এই ফুল সেটটা আমাদের কাছে নিতে পারবেন অরিজিনাল। ফুল সেটটার প্রাইস থাকবে আপনার 2400 টাকা। অরিজিনাল ফুল সেটটা নিতে পারবেন 2400 টাকা। স্প্লাজেট মেড ইন ইন্ডিয়ান দেখছেন, স্প্লাজেট পাশেই, এটার ফুল সেটটা নিতে পারবেন 1200 টাকা। এটাও কিন্তু প্রিন্ট কোয়ালিটির দিক দিয়ে কোনো দিক দিয়ে কম্পেয়ার করে না এবং ভালো কোয়ালিটির প্রিন্ট হয়, অরিজিনাল কোয়ালিটির প্রিন্ট হয়। এই জন্য বলছি স্প্লাজেটও নিতে পারেন 1200 টাকায়, অরিজিনালটা নিতে পারেন 2400 টাকায়। প্রিন্টারের প্রাইস থাকবে 13,000 টাকা, 200 টাকা ক্যাশব্যাক। এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল 9, 919 920 number showroom. আমাদের এই শোরুমে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার আপনারা নিতে পারবেন সবচেয়ে কম দামে। এবং আমাদের ইনটেক প্রোডাক্ট কোনো রকম কালি 6-9 পরিবর্তন আমরা পছন্দ করি না। তো চলে আসবেন আমাদের ঠিকানায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।